তোমাদের সাথে ফার্স্ট পার্ট শেয়ার করেছি যে আমরা অলরেডি সেখানে পৌঁছে গেছি। আর চারিদিকটা দেখো এত সুন্দর। আর এই যে সেদিনকে একটা পিকনিকও ছিল, মানে একটা প্রোগ্রাম চলছিল, আর এত মাইক বাজছিল, এত মাইক বক্স বাজছিল যে মানে আমি যদি ওই গানগুলো আমার এই ভিডিওতে দিতাম আমার কপিরাইট একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল। তো ও তার জন্য এক এইদিকে একদিকে অসুবিধা হয়ে গেল যে আমরা যে ইয়ার্কি ফাজলামি যেগুলো করছিলাম সেগুলো আমরা এই ভিডিওতে আনতে পারলাম না, যার মানে এত সাউন্ড আসছিল, মানে কি বলবো, এক এক সময় না ভীষণ রাগ হয়ে যায় যে এই মাইকের জন্য আমার ভিডিওর ইয়েটা সব নষ্ট হয়ে গেছে। আর দেখো এখানে সবাই এক্সারসাইজ করছে, তো আমিও এদের সাথে ইয়ার্কি মারছিলাম যে পঞ্চাশ টাকার বিনিময়ে এত এক্সপেন্সিভ এক্সারসাইজগুলো তোরা করছিস, তো মাঝে মাঝে তোরা চলে আসতে পারিস। আর এখানে দেখো মানে চারিদিকে সব ছড়িয়ে গেছি, এত জায়গা এত জায়গা। আর এখানে আমি একটুখানি ছোট্ট করে অল্প অল্প করে মাঝে মাঝে ক্লিপগুলো নিচ্ছিলাম, সবাই কি কি করছে না করছে। আর এত মজা করেছি মানে কি বলবো। তো খুব কম সময়ের মধ্যে আমরা ঠিক করেছিলাম প্রোগ্রামটা, বেশি দিন টাইমও নিইনি হাতে, বেশি দিন এমন নয় যে অনেক দিন ধরে আমরা প্রোগ্রাম করছিলাম। তো এটাই ভাবলাম যে খুব কম সময়ের মধ্যে প্রোগ্রাম করেও বন্ধুবান্ধবের মধ্যে যদি একটা মিল থাকে মনের, তো সেখানে আনন্দ আনন্দ পাওয়া যায়। তো মনের মিল থাকাটা খুবই দরকার, সেখানে বন্ধুবান্ধব হোক বা আদার্স অন্য কেউ হোক। আর এখানে দেখো মা আর ছেলে দুজনে মিলে এক্সারসাইজ করতে লেগে গেছে, তো আমি ওদেরকে ইয়ার্কি করে বলতাম নে শুরু কর এবার, মা আর ছেলে দুজনে মিলে কর। মানে বীভৎস ধরনের বীভৎস লেভেলের মজা হয়েছে। আমরা নাচ নেচেছি, গান করেছি, ইনস্টাগ্রামে আমরা ভিডিও করেছি। তো যারা যারা ইনস্টাগ্রামে এখনও চেক করেনি তো প্লিজ একবার গিয়ে ভিজিট করে এসো। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে সোমার দিনলিপি, তো একবার ভিজিট করে এসো, যদি তোমাদের ভালো লাগে তো ওখানে গিয়ে ফলো করে দিও। তো সত্যি বিশ্বাস করো ভীষণ ভালো হয়েছে। আর এখানে সবাই ফটোশুট ফটোশ্যুট চলছিল, সরি তুতলে যাচ্ছি কথা বলতে বলতে। তো আমি একটুখানি সাইড থেকে ক্যাপচার করে নিলাম, আমার ওইগুলো খুব ভালো লাগে। ইদানিং একটুখানি এডিটিংটা একটুখানি শিখেছি, মানে যাই হোক ভিডিওর দৌলতে এইটুকু বলতে পারো আমার একটু ইয়ে হয়েছে যে আমি একটু এডিটিংটা শিখেছি। যাই হোক ভিডিও করার জন্য একটুখানি উপকার পেয়েছি। তো এটাও আমার সেকেন্ড পার্ট, মানে এখনও অনেকগুলো ছোট ছোট করে পার্ট করে দেবো। আর এখানে আমাদের সাথে একটা ঘটনা হয়েছে অলরেডি, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য আমাদের পরের ভিডিওটা দেখতে হবে, আর তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখানে দেখো এরা সেই ঝোপঝাড় থেকে বেরোচ্ছে, আমরা সব আলো ইয়ার্কি মারছি যে এত ঝোপঝাড় কি কেন ঢুকেছিস, কী জন্য ঢুকেছিস। আর মানে বললাম না মেয়েদের ইয়ার্কির লেভেলটাই আলাদা, মানে আমরা যে কোন লেভেলে ইয়ার্কি মারছি ধারণা করাই যাবে না। তো আমরা সবাই বলছি কী রে ঝোপঝাড় থেকে কী দেখে আসলি, এত ঝোপঝাড়ে কেন যাচ্ছিস, কী আছে ঝোপঝাড়ে, তো এইসবই ইয়ার্কি মারছিলাম। আর এখানে আমি ওদেরকে বলছিলাম যে দেখ ওরা সব ঝোপঝাড় থেকে বেরোলো।
তো সবাই বলছে কি আসলে ঝোপঝাড়ে কি আছে। তো যাই হোক, বীভৎস লেভেলের মজা হয়েছে, মানে ভাবতে পারিনি যে এরকম মজা আমরা করতে পারবো বা কিছু। তো যাই হোক, এবার সবাই মিলে একটুখানি ওখানে বসলাম, বাচ্চাগুলো খেলছিল, আর এখানে এই যে না একটুখানি নাচ গান করছিলো। তো যাই হোক, গানটা আমি এখানে মিউট করে দিয়েছি, কেননা গানটা যদি দিত কপিরাইট চলে আসবে। আর তোমরা দেখো তো গানটা কেউ আইডেন্টিফাই করতে পারো কি না। খুব সুন্দর নাচে, ওর নাম অর্পিতা, ওরও ইনস্টাগ্রাম আইডি আছে, তো ওরাও ইনস্টাগ্রাম আইডিটা চেক করো অবশ্যই। যারা আমার ভিডিও দেখো বা আমার ইনস্টাগ্রাম দেখেছো তারা অবশ্যই দেখেছো, ওর সাথে আমি এখানে ভিডিও করেছিলাম। তো আর একজন জয়েন করবে, তো দুজনে খুব ভালোই নাচে। আর ও অলরেডি নাচ শিখে, মানে শিখতো আগে, এখন হয়তো শেখে না। তো দুজনে মিলে খুব সুন্দর এনজয় করছে। আমরাও অনেক নেচেছি, গান করেছি, মজা করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো নাচ গান আনন্দ করে দিনটা খুব ভালোই কাটলো। তো পরের পার্টের জন্য তোমরা।